শুক্রবার দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হলো এবছরের মাধ্যমিক পরীক্ষা। এদিন ছিল প্রথম ভাষার পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা শেষ হবে বারোই ফেব্রুয়ারি। এবছর জেলাতে মোট সাতানব্বইটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। এর মধ্যে একুশটি মেইন পরীক্ষা কেন্দ্র রয়েছে। এদিন সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলিতে সুষ্ঠুভাবেই পরীক্ষা সম্পন্ন করতে সমস্ত ধরনের প্রশাসনিক ব্যবস্থা লক্ষ্য করা গিয়েছে। jalpaiguri জেলায় মোট পরীক্ষার্থী পঁচিশ হাজার পাঁচশো জন, দশ হাজার সাতশো জন ছাত্র এবং চোদ্দ হাজার আটশো জন ছাত্রী রয়েছে।
জিনিস হাতে দিয়ে দাও, এগুলো বের করে দাও, দাও গার্জিয়ানকে হাতে দিয়ে দাও, অ্যাডমিন নিয়ে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও। হবে না এটা।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.